রথযাত্রার মেলা কবি লক্ষণ ভান্ডারী রথযাত্রায় জনসমাগম আজকে আজকে রথের মেলা আকাশ ঘিরে মেঘ করেছে সকালবেলা একটু পরেই মেঘ কেটে যায় অরুণ সূর্য ওঠে হেসে পথের পাশে দোকান সাজায় দোকানিরা সব এসে পাড়ার মাঠে সাজানো আছে সেই পুরানো রথখানি জয় জগন্নাথ বলে সবাই রথ নিয়ে যায় টানি। বসেছে আজ রথের মেলা গায়ের পথের ধারে বিশাল মাঠে সারকাশ খেলা দোকান সারে সারে ঝুমঝুমি আর খেলার পুতুল চিরুনি আর আয়না তালপাতার কিনবে বাঁশি ধরেছে খোকা বায়না খুশির দিনেই বকুনি খেয়ে কাঁদছে খোকন সোনা তাল বাঁশে কিনতে তার মা করেছে মানা রথের মেলায় সবাই খুশি কাঁদছে খুকি বসে মা ভাই তার হারিয়ে গেছে রথের মেলায় এসে নমস্কার